হাই এভরিওয়ান, ইনি হলেন আমার প্রিয় ঠাম্মা এবং আমি হলাম আমার ঠাম্মার প্রিয় নাতনি টুকুল। আজকে চলে এসেছি আমার ঠাম্মাকে নিয়ে কিছু কথা বলতে তোমাদের সাথে। আমার ঠাম্মার মধ্যে না ভীষণ হাই লেভেলের একটা অ্যাডজাস্টমেন্ট ক্যারেক্টারিস্টিক্স রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে পেশেন্সফুলি যে কোনো কাজ করতে পারেন। উনি যে সকলের ভালো থাকার জন্য, মানে সকলের মানে সকলের, মানে শুধু ফ্যামিলির কথাটা বলা ভুল, মানে সকলের মানে এই পৃথিবীর সকলের জন্য আর কি উনি এত অ্যাডজাস্টমেন্ট করতে পারেন আর কি, মানে সেটা মানে বলার বাইরে যে কোনো মানুষ এতটা অ্যাডজাস্টমেন্ট, এতটা পেশেন্সফুল হতে পারে কখনো। জানি শুনে ভীষণ অবাক লাগছে, বাট হ্যাঁ, আমার ঠাম্মা এগুলো পারেন করতে। মাঝে মাঝে তো ওনার অ্যাডজাস্টমেন্ট, পেশেন্স দেখে মানে আমি অবাক হয়ে যাই যে একটা মানুষ এতটা কিভাবে অ্যাডজাস্ট করতে পারে বা একটা মানুষ এতটা কিভাবে পেশেন্সফুলি যে কোনো কাজ করতে পারেন এবং মানে এত পজিটিভিটি দেন, মানে নিজে তো সবসময় পজিটিভিটির মধ্যে থাকেনই, এবং কেউ যদি কোনো সমস্যায় পড়েছে তাকে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের নানান রকম গল্প বলে, এক্সাম্পল দিয়ে এতটা পজিটিভিটি মানে দিতে পারে সকলকে, মানে তার জন্য hats off to her, just hats off to her. মানে আমি যাই বলবো না আমার ঠাম্মাকে নিয়ে খুব কম হয়ে যাবে, মানে এত ভালো একজন মানুষ। মানে কথাটা শুধু আমি বলছি তাই নয়, মানে যেই ঠাকুমার সাথে এতদিন ধরে মিশেছে বা মানে কথা বলেন বা ঠাকুমার সাথে এত বছর ধরে যারা ওঠাপড়া করেছেন, একটু হলেও যারা চেনেন, তারা কখনো এই মানুষটাকে দেখে একটা সিঙ্গেল মানে খারাপ কথা বা নেগেটিভিটি কিচ্ছু বলবেন না। এতটাই ভালো একজন মানুষ উনি। আমার জীবনের সমস্ত আপস অ্যান্ড ডাউনসের কথা আমার ঠাম্মা ডিটেলসে ব্রিফলি জানেন, সব কিছু জানেন। যখন আমি কোনো ডাউন সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই বা খুব ক্রিটিক্যাল সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই বা খুব ক্রুশিয়াল কোনো পরীক্ষা দিতে যাই বা যখন জীবনের অনেক হার্ড সময় এসেছে এর আগে, যখন ঠাকুমাকে জানাই আমি যে ঠাম্মা আমার এইরকম এইরকম এই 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 এইরকম অসুবিধা বা এইরকম এইরকম হচ্ছে, খুব ভয় লাগছে, যখন এরকম আর কি ঠাম্মাকে বলি আমি, হ্যাঁ, উনি সবসময় একটা কথাই আমাকে বলেন, ওনার ইউনিভার্সাল কথাটা হচ্ছে যে ঠাকুর হলেন মালিক, টুকুল, তুই তোর মতো তোর লক্ষ্যে স্থির থাক, তুই তোর মতো চেষ্টা করে যা, তুই তো চেষ্টা করছিস, করছিস না এমন তো নয়, দেখবি ঠাকুর ঠিক তোর পাশে রয়েছেন। যখন আমি কোনো পরীক্ষা দিতে যাই, আমার জীবনের যে কোনো পরীক্ষা, ছোট থেকে বড় যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি আমার ঠাম্মার আশীর্বাদ নিয়ে যাই সব সময়। ইন ফিউচারও অবশ্যই নিয়ে যাব। মানে ঠাকুমার আশীর্বাদ ছাড়া পরীক্ষা দিতে যাওয়া মানে এটা আমি কখনো মানে ভাবিও না আর কি, বা ভাবতে পারিও না, বা এরকম কখনো হবেও না ইন ফিউচারও। তো সব সময় আমি ঠাকুমাকে প্রণাম করে যাই যখন, তখন ঠাকুমা আশীর্বাদ করে আমাকে এটা বলেন সব সময় যে টুকুল, যখন প্রশ্ন পেপার মানে যখন কোশ্চেন পেপারটা হাতে নিবি তখন না একটু ঠাকুরের নাম করে নিস, গুরুদেবের নাম মনে মনে করে নিয়ে দেন প্রশ্ন পেপারটা মানে কোশ্চেন পেপারটা দেখিস, দেখবি সব পারবি, সব কিছু তোর কাছে সোজা মনে হবে। অ্যান্ড সত্যিই তাই, আমি প্রতিটা পরীক্ষা দেওয়ার আগে ঠাকুমার কথা অনুযায়ী আমি সেইভাবেই পরীক্ষা দিই আর কি। যখন এইরকম হয় যে খুব ডিফিকাল্ট সাবজেক্টের কোনো পরীক্ষা দিচ্ছি আর কি, ঠাকুমাকে যখন বলে যাই যে ঠাকুমা আজকে কিন্তু ভীষণ ভয় লাগছে, কি হবে জানি না, মানে যখন ঠাকুমাকে এরকম কিছু বলি আর কি, তখন ঠাকুমা সবসময় একই কথা বলেন যে সব সময় ঠাকুরের নাম করবি, সব কিছু ভালো হবে, মানে সব সময় পজিটিভিটি দেওয়া। ইভেন একটা কথা শুনলেও হয়তো তোমরা অবাক হবে, আমার ঠাকুমা হলেন আমার জীবনের এমন একজন মানুষ, মানে আমার ফ্যামিলিতে যত কেউ রয়েছে তার মধ্যে থেকে উনি হলেন এমন একজন যে আমার এই গোটা কলেজ জীবনের সমস্ত সাবজেক্ট উনি জানেন যে এই সাবজেক্ট। কারণ প্রতিটা পরীক্ষা দেওয়ার আগে আমি যখন ঠাকুমাকে প্রণাম করতে যাই না, তখন আমার ঠাম্মা আমায় জিজ্ঞেস করেন আজকে কি পরীক্ষা, আজকে কি সাবজেক্ট। উনি হয়তো সাবজেক্টগুলো বুঝবেন না, বাট স্টিল উনি আমাকে জিজ্ঞেস করবেন যে কোন সাবজেক্ট। সত্যি কথা বলতে আমার ফ্যামিলির আজ অবধি কেউ এই কথাটা জিজ্ঞেস করে না যে কি সাবজেক্ট। যখন কাউকে প্রণাম করি, যে পরীক্ষা দিতে যাচ্ছি বলে প্রণাম করলাম, সবাই জানে যে কলেজের পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সাম বা মানে সবাই সব কিছুই মানে এরকমই উপর ওপর জানেন। বাট পার্টিকুলারলি আমার ঠাম্মা হলেন এমন একজন যে আমার সমস্ত সাবজেক্ট বা যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে ঠাকুমা সেইগুলোর সম্পর্কে আমার থেকে ডিটেলসে জানেন যে এটা বায়োস্ট্যান্ড অ্যান্ড রিসার্চ মেথোডোলজি, এটা মেডিসিনাল কেমিস্ট্রি, এটা ফার্মাকোলজি, এটা ফার্মাকগনোসি, এটা ফার্মাসিউটিক্স। ঠাকুমা সব কিছু ডিটেলসে জানেন আমার থেকে যে এই পরীক্ষা দিতে যাচ্ছি আমি আর কি, বা কোন সাবজেক্টে আমার উইকনেস, মানে কোন সাবজেক্টটা আমার বেশি উইক বা কোন সাবজেক্টটা একটু হার্ড, সেগুলো সম্পর্কে ঠাকুমা সব ডিটেলসে আমার থেকে জানেন, বা কোনটা আমার বেশি ভালো লাগে, সেগুলোকে কি করে আমি মানে আরও ভালোভাবে রেডি করব, বা ইচ অ্যান্ড এভরিথিং।
সব কিছু ঠাকুমা ডিটেলসে জানেন। তো I wish আমার মতো ঠাম্মা যেন সকলে তোমরা পাও, এবং আমি আমার ঠাম্মাকে প্রতি জন্মে নিজের ঠাম্মা হিসেবে পেতে চাই। That's all. আর কেমন লাগলো আমার ঠাকুমা সব কিছু শুনে সবাই কিন্তু কমেন্টসে লাভ রিয়াক্ট দিয়ে জানাতে একদমই ভুলবে না। বাই গো।